এখন যাইতেছে হোসেনপুরের দিকে। দেখেন বৃষ্টি আসবো আসবো বাপ, বৃষ্টি মনে হয় আসবে একটু পরে। তারপর আমরা একটু সামনের দিকে যাইতেছি, দেখি সামনে যায় ওয়েদারটা কেমন। আজকে সারাদিনই প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, যেহেতু এখন বর্ষার সময়। সামনের দিকে যায় দেখি বিকাল সন্ধ্যা হয়ে যাইতেছে, আসরের অনেক পরে। তবু সামনের দিকে যায় আপনাদেরকে একটু দৃশ্য দেখায়। খুব রানিংয়ে চলতেছে কিন্তু গাড়ি, হয়তো ভালো করে দেখা যাইতেছে না। এই যে আরেকজন আরেক গ্রুপ, এরা মাত্র ঘুরে চলে আসছে, আমরা এখন যাইতেছি। রাস্তা ভালো আছে বিধায় মানে যাইতেছি। একটা সময় ছিল যখন আপনার এই দেখেন একটা নতুন ব্রিজে চলে আসছি। এই ব্রিজটা আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। এখান থেকে চারপাশের ভিউটা সত্যি খুব অসাধারণ লাগে। যেহেতু আমরা এখন রানিংয়ে আছি, তো অতটা ভালো করে হয়তো বোঝা যাইতেছে না। দেখেন ওইদিকে অন্ধকার করে আসতেছে পুরা, বৃষ্টি মনে হয় আইবো আইবো এরকম। তারপর যাইতেছি সামনের দিকে, যাই দেখি এই যে এদিকে দুইটা রুট গেছে। এখন আমরা চলে যাবো ডান দিকে, বা দিকে অন্য একটা রাস্তা, দেখি সামনের দিকে যায়। এই দেখেন এইখান থেকেও কিন্তু এই যে আরেকটা ব্রিজ সামনে আছে, এইখান থেকেও কিন্তু ভিউটা খুব সুন্দর হয়। তো গত বছর কিন্তু এই রাস্তাগুলোতে পানি উঠছিল, এখন এই বছর এর আগে ভাগে দেখেন পানি কত কাছে চলে আসছে। হয়তো বা এই বছর আর বেশি উঠতে পারে। এখান থেকে সাইড দিয়ে আবার একটু করে ভেঙে গেছে। এই যে সবচেয়ে বড় ব্রিজ, আমাদের এলাকায় সবচেয়ে বড় ব্রিজ এটা দেখেন সীমান্তর ব্রিজ। ওই পারে হোসেনপুর, এই পারে হচ্ছে আমাদের শিবির বাজার উত্তর রহমতপুর। দেখেন এইখান থেকে ওয়েদারটা আরো সুন্দর লাগতেছে। দেখেন সামনে কালো মেঘ, একদম ঘন কালো মেঘ জমা হয়ে আসছে। এই দিক দিয়ে এই সময় আমার বাসা বাতাস কিন্তু চলতেছে, আবার বাতাস কিন্তু চলতেছে। বাতাসের ভিতরে যাইতেছে সামনের দিকে, মনে হইতেছে বৃষ্টি আসবে অল্প কিছুক্ষণের ভিতরে। এখন রাস্তায় যদি বৃষ্টি ধরে ফেলে তাহলে তো কিছু করার নাই। তারপরও যায় সামনের পরিবেশ একটু দেখাই আপনাদেরকে। এই যে গত বছর কিন্তু এই রাস্তাগুলোতে ভিডিও করছি, এগুলোর ভিতরে কিন্তু পানি উঠা পড়ে। পানি উঠে বলতে এত বেশি পানি উঠে না, গত বছর মাত্র পায়ের গোছা পর্যন্ত পানি উঠছিল। দেখেন দুই ধারে সুন্দর রাস্তা। এই দেখেন রাস্তার পাশে মানুষের ঘরবাড়ি কত সুন্দর। এদিকের পরিবেশটা অন্যরকম। হোসেনপুর রয়েছে আপনার একটু ডোবা এলাকা, যার কারণে প্রত্যেক বছর এই জায়গাগুলো এই যে ঘরবাড়ি দেখতেছেন এগুলো কিন্তু ডুববা যায়, না ডুবলে একদম ঘরের কাছারে পানি থাকে। এই দেখেন পানি কিন্তু একদম এখনই দেখেন কত কাছে, আর কদিন পর আরো বেশি থাকবো। হয়তো রাস্তার দুই পাশে গাছ আছে, এই কারণে কিন্তু রাস্তার মাটিগুলো ভাঙা পড়তেছে না। খুব সুন্দর একটা একটা সময় ছিল যখন এই রাস্তাগুলো কাঁচা ছিল, তখন কিন্তু আপনি চাইলেও ঠিক এইভাবে আসতে পারতেন না। এখন আপনাদের যখন মনে চাইবে তখনই মানে চলে আসতে পারবেন, যেহেতু এখন পাকা রাস্তা পিচ রোড হয়ে গেছে। দেখেন কত সুন্দর ওয়েদার। বৃষ্টি মনে হয় আমাদেরকে দৌড়াই ফেলবো। দেখি সামনের দিকে যায়। তারপর সামনে আরেকটা ব্রিজ আছে, হোসেনপুর টু রসুলপুরের একটা সীমান্ত ব্রিজ। ওই পারে যায় আমরা ওই ব্রিজের ভিতরে যাবো, যাই দেখাইবো আপনাদেরকে চারপাশের অবস্থাটা কেমন। সামনের দিকে যাই, দেখ আমরা কাছাকাছি চলে আসছি। এই হচ্ছে আপনার হোসেনপুর এখন আছে আমরা। হোসেনপুর যে আপনার চৌমুহনী বলে, সেই চৌমুহনীর এখানে আছি। দেখেন দুই ধারে গাছ আছে বিধায় রাস্তাটা সুন্দর লাগতেছে। এই যে এটা হচ্ছে আপনাদের চৌমুহনী বাজার বলে, এটা হোসেনপুর চৌমুহনী বাজার। আপনার আমরা যাবো এখন ডাইন দিকে।
এই যে এদিকে চলে যেতেছি, সামনের দিকে দৃশ্যটা আরো সুন্দর। ওই ব্রিজ থেকে দৃশ্যটা দেখলে আপনার আরো সুন্দর লাগবে। যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, তারপরে ক্যামেরায় পুরোপুরি বোঝা যাইতেছে না। দেখেন এই দিক থেকে দেখেন দুই পাশে দুই পাশে কত সুন্দর গাছ, মাঝখানটা একটা সুন্দর রাস্তা, খুব ভালো লাগতেছে। বৃষ্টি তো আমাদেরকে ধরবো নাকি বুঝতেছি না, যাই হোক দলে ধরে কিছু করার নাই আমরা। তারপরে শেষ পর্যন্ত হোসেনপুরের যে ব্রিজটা আছে ওই ব্রিজের ভিতরে যেমন সবাই দেখতে থাকেন, আমরা ব্রিজের কাছাকাছি চলে আসছি। স্কুল ঘাট, স্কুল ঘাটের এখানে চলে আসছে এখন। এই দেখেন স্কুল ঘাটের চারপাশের অবস্থা দেখছেন কত সুন্দর। এগুলো এক সময় ছিল যখন একদম পানির তলে থাকতো, এখন দেখেন এই যে এটা অনেক, এটা মোটামুটি বড় একটা ব্রিজ, আগে তো খেয়াল করি নাই। দেখেন এইখান থেকে অবস্থাটা কত সুন্দর, ওই দেখেন কত দূর পর্যন্ত দেখা যায়। এই দেখেন চারপাশে শুধু অন্ধকার অন্ধকার, মেঘ যে পরিমাণ আসতেছে মনে হইতেছে আমাদেরকে ধরে ফেলবে।
এটা
এই যে হচ্ছে আপনাদের সরকারি যে ক্লিনিক হোসেনপুর এটা, এবং প্রাইমারি স্কুলের মাঠ।
আমাদের বাড়িতে নাকি দূরে।
এই দেখেন এদিকে নদী কত সুন্দর। এই হচ্ছে সরকারি ক্লিনিক। এখন আমরা চলে যাবো সামনের দিকে, ওই পাহাড়ের দিকে দৃশ্যটা একটু দেখেন কত সুন্দর।
সেরা কিন্তু ওয়েদার। হ্যাঁ,
মেঘ দৌড়ে আইতেছে, এর আগে আমাদেরকে চলে যেতে হবে। দেখেন কি অন্ধকার করে লিখছে।
এখন ইয়াটা
যাই হোক, এই পর্যন্ত ছিল ভিডিওটা।
হাসপাতাল মাঠটা তো বিশাল বড়।
পরিবেশটা কেমন, ওয়েদারটা কেমন সবাই দেখছেন অবশ্যই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। হোসেনপুর আসলে ডুবা এলাকা তো আপনার এখন একটু সুন্দর লাগতেছে, আবার পানি যখন একদম ফুল উইটা যাবে তখন কিন্তু আপনার সব ডুবা যাবে। এখন আমরা চলে যাইতেছি, দেখছেন আমি এবং আমার ফ্রেন্ড দুইজন গেছিলাম হোসেনপুর ঘোরার জন্য, এখন চলে যাইতেছি। ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।